দর্শক, টঙ্গী বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। আপনারা অবগত আছেন যে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক টঙ্গী বাজারের যে অংশের যে রাস্তাটা বহুদিন ধরে কিন্তু চেষ্টা করে যাচ্ছি যেন এই রাস্তাটি মেরামতের জন্য। আপনারা অবগত আছেন, প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন দুর্ঘটনার শিকার হচ্ছে। আজকেও কিন্তু একটি ছোট পিকআপ কিন্তু দেখতে পাচ্ছি আমরা, বিকল হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, যার যার অবস্থান থেকে শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। এ ভাই, কি হয়েছে?
আরে ভাই, না, ভিডিও করতেছে।
আপনারা দেখতে পাচ্ছেন একটি লরি কিন্তু অনেকক্ষণ ধরে কিন্তু এই বিকল হয়ে আছে। শেষ পর্যন্ত তারা নিরুপায় হয়ে কিন্তু লরির মালগুলো সরিয়ে ফেলতেছে। ছোট্ট একটি পিকআপ। এইভাবে কিন্তু প্রতিনিয়ত কিন্তু মানুষ দুর্ঘটনার শিকার হচ্ছে, গাড়ি বিকল হচ্ছে, আহত হচ্ছে।
এই যে পানি দেখেন, রাস্তাঘাট ভাঙা, এই জন্য মনে করেন পানির জন্য মাল উড়াইতে পারতেছি না।
আপনাদের গাড়িও তো সমস্যা হয়েছে।
না, আমাদের গাড়ি তো সমস্যা, এই যে রাস্তার সমস্যা।
রাস্তার সমস্যা, গাড়ি তো সমস্যা হতে পারে, মনে হয় হয়েছে। দেখছেন, চেক করছেন?
রাস্তার সমস্যা না, রাস্তার সমস্যা, রাস্তার নিচে।
সেটা তো বুঝছি, গাড়ির সমস্যা হয়েছে না, ভাঙছে কিছু?
না, গাড়ি, হ্যাঁ, গাড়ি ভাঙছে।
তো সেইটা বলেন, কথাই তো বোঝেন নাই। অবশ্যই। এখন এগুলো সব সরানোর পরে তারপরে আপনারা দেখবেন কি করে গাড়ি উঠানো যায়, না? আচ্ছা, আচ্ছা।
খুব কষ্ট, খুব কষ্ট ভাই।
কষ্ট তো দেখতে পাচ্ছি, কয়দিন পর পরই কিন্তু এই ঘটনা ঘটতেছে। হ্যাঁ, দেখেন কত কত কষ্ট, এই যে ডাবল খাটনি, ডাবল খাটনি না?
হ্যাঁ।
আল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, প্রতিনিয়ত কিন্তু এইভাবে প্রতিদিন গাড়ি বিকল হচ্ছে, মানুষ আহত হচ্ছে, গাড়ি নষ্ট হচ্ছে, এইভাবেই কিন্তু চলতেছে। কর্তৃপক্ষের কাছে বিনয়ের সাথে, বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি যে আপনারা আপনাদের দায়িত্ব থেকে এই টঙ্গী বাজারের এই গুরুত্বপূর্ণ একটি রাস্তা, যেটা টঙ্গী বাজারের সাথে, টঙ্গীর জনগণের সাথে কিন্তু একটি আত্মার সম্পর্ক। কারণ এই রাস্তাটি মৃত প্রায় ধরতে গেলে। এই রাস্তাটির কারণে কিন্তু টঙ্গী বাজারের ব্যবসা কিন্তু এখন আইসিইউতে আছে, মৃত অবস্থায় আছে এবং টঙ্গীর জনগণ কিন্তু প্রতিনিয়ত ভোগান্তির শিকার হচ্ছে এই রাস্তাটির কারণে। আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টঙ্গী বাজারের মূল যে রাস্তাটা, প্রবেশ যে ধার, প্রবেশের রাস্তা, সেটা কিন্তু মানে এত খারাপ যা কল্পনার বাইরে। আপনাদের যদি দেখাই, এখন মনে হবে যে ছোট একটি পুকুরের মতো মনে হচ্ছে। মানুষ কিন্তু প্রতিনিয়ত গাড়ি সহ, গাড়ি থেকে শুরু করে মানুষও কিন্তু, মানুষ পর্যন্ত কিন্তু দুর্ঘটনার শিকার হচ্ছে।